বিশ্বমঞ্চে ধর্ষিত হল ইসরায়েল, সত্য ফাঁস করলেন খামেনি। জাতিসংঘের মঞ্চে ঘটে গেল এমন এক ইতিহাস যা চাপা দেওয়া অসম্ভব। বিশ্বমঞ্চে দাঁড়িয়েও এক প্রতিনিধিহীন শূন্যতার সামনে পড়তে হলো এক প্রভাবশালী দেশের প্রধানমন্ত্রীকে। কিন্তু কেন এই নীরব প্রতিবাদ? কিসের ইঙ্গিত এই ঘটনা? খবরটি ইসরায়েলের কট্টরপন্থী প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে নিয়ে। আশিতম সাধারণ অধিবেশনে তিনি যখন মঞ্চে উঠলেন, তখন হলরুমের অধিকাংশ আসন ছিল শূন্য। বেশিরভাগ দেশের প্রতিনিধিরা যেন আগে থেকেই একটি গোপন সিদ্ধান্ত নিয়েছিলেন। ইরানি প্রতিনিধিরা তো আসনে রেখে গিয়েছিলেন শহীদ শিশুদের ছবি। এই দৃশ্য দেখেই যেন সত্য প্রকাশ করলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদি আল খামেনি। তিনি সরাসরি ঘোষণা করেছেন, জায়নবাদী গোষ্ঠী আজ বিশ্বের ঘৃণিততম ও একাকীতম শক্তিতে পরিণত হয়েছে। আসলে নেতানিয়াহু সেখানে দাঁড়িয়ে যখন স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি না দেওয়ার ঔদ্ধত্য দেখালেন, তখন এই ওয়াকআউট বুঝিয়ে দিল জাতিসংঘের মঞ্চে ইসরায়েল আজ নৈতিকভাবে পরাজিত ও বিচ্ছিন্ন। তাদের এই ঘৃণ্য নীতির কারণেই তারা বন্ধুহীন। বিশ্ব নেতারা কি অবশেষে আমেরিকা ভারতের চাপ উপেক্ষা করে নিজেদের অবস্থান স্পষ্ট করছেন? এই নীরব প্রতিবাদ কি ফিলিস্তিনের স্বাধীনতার পথে নতুন ইঙ্গিত?